সে আমার রক্তে ধোয়া দিন, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত, যাক জনতার দুরন্ত সঙ্গী। কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, কারা মোর ঘর ভেঙেছে স্মরণ আছে, সে আমার রক্তে ধোয়া দিন।
শঙ্খমালার নতুন প্রযোজনা যারে কাগজের নৌকো অনুষ্ঠিত হতে চলেছে আগামী চব্বিশে আগস্ট একাডেমি অফ ফাইন আর্টসে ঠিক বিকেল তিনটে নাগাদ। আর সেই নিয়েই শঙ্খমালার কলাকুশলীদের এই মুহূর্তে একেবারে প্রস্তুতির তুঙ্গে। তারা কিভাবে অনুশীলন করছেন, কিভাবে তাদের অধ্যবসায় চলছে, চলুন দেখে নিই।
রক্তে পা ডুবিয়ে হাঁটছে সময়, সারা পৃথিবীকে টানছে রসাতলে, চতুর্দিকে আকাশ চুম্বি ভয়।
কেন তুমি আফ্রো এশিয়ান রাইটার্স অ্যাসোসিয়েশনের কাজে বিদেশ ঘুরে বেড়াও? কেন তুমি আন্তর্জাতিক লোটাস পুরস্কার নিলে? আনন্দ পুরস্কার, সোভিয়েত ল্যান্ড নেহেরু পুরস্কার কেন গ্রহণ করলে?
যারে কাগজের নৌকো সম্পূর্ণ নির্দেশনায় রয়েছেন biplab bandyopadhyay, অভিনেতা biplab bandyopadhyay, তিনি আমার সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। আহ দাদা, কি থেকে এই ভাবনা, কি থেকে এই স্ক্রিপ্ট, কি ভাবনা চিন্তা থেকে?
মূলত শঙ্খমালা বা সুমন্ত্র সেনগুপ্ত এরা বাচিক চর্চা করেন, আবৃত্তি চর্চা। ফলে কবি সুভাষ মুখোপাধ্যায়ের জীবন এবং শিল্পের আধারে যে প্রযোজনাটি, সেটা তাদের কাছে একটা অনিবার্য আর কি। তা সেই কারণে আমরা গত বছর ওনাদের সঙ্গে একটা কাজ করেছিলাম, তখন বলেছিলাম যে কোনো একজন বিশেষ কবিকে ধরে যে এই সময়ে শুধু প্রাসঙ্গিক নয়, তার নানা কবিতা এবং তার জীবন চর্চা, শিল্প, রাজনীতি সব নিয়ে এই সময়ে দাঁড়িয়ে নতুন করে মূল্যায়ন হওয়া প্রয়োজন। তখন সুমন্ত্রদা জিজ্ঞেস করেছিলেন, বল তাহলে তুই। আমি তখন বললাম যে সুভাষ মুখোপাধ্যায়কে নিয়ে কাজ কর। তখন বললেন দারুণ আইডিয়া, ঠিক আছে করব। সেটা গত বছরই সলতে পাকানো শুরু হয়েছিল। এবং এই কাজটার ক্ষেত্রে আরেকটি ব্যাপার হচ্ছে, যেহেতু বাচিক একটি দল, মূলত কথা শিল্পের ওপরেই যাদের দক্ষতা এবং তারা ওটাতেই পারঙ্গম এবং সেটাই করে থাকেন, ফলে বাচিকের যে কাজটা সেটা সুমন্ত্রদা করেছেন পুরোটাই। সেখানে আমার অনধিকার চর্চাই বলা যায় এবং সেখানে আমি আমার কোনো পরামর্শ বা নির্দেশনা কিছুই নেই। কিন্তু সেইটাকে যখন মঞ্চে আমরা নিয়ে এসেছি, সেই দৃশ্য পরিকল্পনা থেকে শুরু করে মঞ্চের আঙ্গিককে ব্যবহারের যে নানাবিধ কৌশল এবং শিল্পসম্মত প্রয়োগ, সেই ক্ষেত্রে সুমন্ত্রদাদের সঙ্গে আমি কোলাবারেট করেছি যে এই কবিতা, এই কথা, এই গ্রন্থনা সেটাকে কিভাবে সাজিয়ে তোলা যায়, কিভাবে নির্মাণ করে তোলা যায় বা গড়ে তোলা যায়, যেখানে কবি সুভাষ মুখোপাধ্যায়ের জীবন, তার শিল্প, তার সাহিত্য, তার শিল্প, রাজনীতি সমস্তটা নিয়ে যে সুভাষ মুখোপাধ্যায়, সেটা বাংলা বুদ্ধিজীবীদের জগতে বলা যায়, শিল্পের জগতে বলা যায়, এর একেবারেই একেবারেই ভিন্ন গোত্রের, ভিন্ন ধারার একজন মানুষ, যে বারবার বিতর্কে জড়িয়েছেন, বারবার তাকে নিয়ে প্রশ্ন উঠেছে। অবিভক্ত কমিউনিস্ট পার্টি, পরে বহু বহুধা বিভক্ত কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টির বিভিন্ন আন্দোলন, সেখানে তার ভূমিকা, তার মন্তব্য, এই সব নিয়ে আজীবন উনি বিতর্কের মধ্যে ছিলেন। এবং সেই বিতর্ককে উনি ভালোবাসতেন কিনা জানি না, কিন্তু বিতর্কের সামনে দাঁড়াবার স্পর্ধা ওনার ছিল। ফলে সুভাষ মুখোপাধ্যায়কে মঞ্চে দেখা একটা অভিজ্ঞতা এবং তাকে নিয়ে কাজ করা একটা অভিজ্ঞতা। সুমন্ত্রদা, শঙ্খমালা দীর্ঘদিন, মানে আমি ছোট থেকে ওনাদের কাজ করতে দেখছি, সুমন্ত্রদাদের সঙ্গে কাজ করা এবং কবি সুমন সুভাষ মুখোপাধ্যায় সব নিয়ে একটা ভীষণই উত্তেজনাপূর্ণ একটা বিষয়। এবং ফাইনালি সেটা চব্বিশ তারিখে আমাদের দল প্রাচ্যর উদ্যোগে যে উৎসব হচ্ছে সেখানেই মঞ্চস্থ হবে একাডেমিতে দুপুর তিনটের সময়।
বর্তমানে যে রাজনৈতিক এবং সামাজিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সঙ্গে এই প্রযোজনার কি খুব প্রাসঙ্গিকতা রয়েছে?
আসলে প্রাসঙ্গিক শব্দটাও একটু আপেক্ষিক আর কি, মানে আমি কিভাবে প্রাসঙ্গিক করছি বা দেখছি বা হয়ে উঠছে সেটা ডিপেন্ড করছে আমার দৃষ্টিভঙ্গির ওপরে। সুভাষ মুখোপাধ্যায়ের সঙ্গে কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সম্পর্ক ছিল না। উনি শেষ জীবন পর্যন্ত, যদিও কমিউনিস্ট পার্টি চৌষট্টি সালে ভাগ হওয়ার আগে যে অবিভক্ত কমিউনিস্ট পার্টি, সেই পার্টির সদস্য ছিলেন, পরবর্তীকালে কমিউনিস্ট পার্টি থেকে বেরিয়ে আসেন, কিন্তু শেষ জীবন পর্যন্ত উনি একজন একক মানুষ হিসেবেই অবস্থান করেছেন। আজকের যে বামপন্থী রাজনীতি, বিশেষ করে পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষের প্রেক্ষিতে ইলেকটোরাল যে ব্যবস্থা, সেখানে বামপন্থীরা শূন্য, তথাকথিত প্রায় পনেরো বছর হয়ে গেল ক্ষমতায় নেই। একই সঙ্গে ভারতবর্ষে একটা ফ্যাসিবাদী শক্তি ক্রমশ মাথাচাড়া দিচ্ছে, ক্রমশ শক্তিশালী হচ্ছে, তারা কেন্দ্রে সরকারে আছেন, রাজ্যে যে সরকার সেই সরকারের যে প্রধান প্রধান যিনি মাননীয়া মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, শেষ জীবনে তার সঙ্গে সুভাষবাবুর সখ্যতা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে শ্রদ্ধা করতেন, কিন্তু নিজের বিশ্বাস, মানুষের প্রতি আস্থা রাখা এবং মানুষের জন্যই এই জীবনকে উৎসর্গ করার যে মূল নীতি, তার থেকে সুভাষবাবু কখনো বিচ্যুত হননি। আজকের এই মন্দা, বামপন্থার মন্দা অবস্থায় সুভাষ মুখোপাধ্যায়ের মতো একজন অবিচল কমিউনিস্ট, অঘোষিত কমিউনিস্টের জীবন, শিল্পচর্চা এবং রাজনীতি সম্পর্কে তার মূল্যায়নকে নতুনভাবে আমাদের পর্যালোচনা করা উচিত যে কোথায় ঠিক কিভাবে আমাদের ভুলগুলো হয়েছিল বা হয়ে চলেছে, যার ফলে আজকের এই বামপন্থী আন্দোলন বা বামপন্থী যে সময়কালের স্বর্ণযুগ পেরিয়ে এসে আজকে এই অন্ধকারাচ্ছন্ন দিনের মধ্যে আমরা পড়ে গেছি, যেখানে বামপন্থার সবচেয়ে বেশি প্রয়োজন সেখানে আজকে বামপন্থা সেভাবে উঠে দাঁড়াতে পারছে না। ফলে সুভাষ মুখোপাধ্যায়, চারু মজুমদার, ঋত্বিক ঘটক, সলিল চৌধুরী, যারা একসময় বামপন্থী আন্দোলনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, তাদের আজকে নতুনভাবে মূল্যায়ন হওয়া প্রয়োজন।
মিছিলের যে জায়গায় আমি দাঁড়িয়ে থাকি সেখানে আমি একা। মিছিলে একই জায়গায় দুজনের স্থান হয় না।
যে জনতার মুখরিত শঙ্খকে সম্পূর্ণভাবে গ্রহণ করেও সমান্তরালভাবে অটুট থাকে ব্যক্তিগত নির্জনতার পরিসর।
বুঝলে, জীবনের মতো বিশ্বাসেরও নানা সংরূপ, নানান অভিব্যক্তি থাকে। তাকে পরিমাপ করতে যাওয়াটা মূর্খামি ছাড়া আর কিছু নয়। খোলা রাস্তার কোথায় আমি তোমার জন্য দাঁড়িয়ে হাত বাড়িয়ে রেখেছি, অন্যদিকে মুখ ফিরিয়েও যাতে তোমরা আমার হাত ধরতে পারো।
সে আমার রক্তে ধোয়া দিন, চেতনায় হানছে আঘাত, চেতনায় হানছে আঘাত।
আমরা প্রায় এক বছর ধরে এটা কাজটা শুরু করেছি, করতে করতে এটা যখন এসে পৌঁছেছে তখন আজকের দিনে। এবার অধ্যবসায় কতটা লাগছে সেটা আমরা বলতে পারবো না। আমরা জানি যে এই কাজটা আমাদের করতে হবে, আমাদের শেষ করতে হবে। তাই কতটা সময়, কতক্ষণ, কদিন, এই হিসেব আমাদের আর নেই। আর বাকি তো দর্শকরা বলবে।
একটা খুব চ্যালেঞ্জিং কাজ। আমাদের দলের যে সমস্ত কলাকুশলীরা করছি তাদেরকে অত্যন্ত কঠোর একটা অনুশীলনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, প্রচুর সময় ব্যয় করতে হচ্ছে এবং প্রচুর পড়াশোনাও করতে হচ্ছে সবাইকে। কারণ এই যে একটা মানুষের জীবনকে ধরা হচ্ছে, সেটার প্রত্যেকটা কবিতা, প্রত্যেকটা গদ্য, সেগুলো কোন কনটেক্সটে বলা হচ্ছে বা কোন কনটেক্সটে যাচ্ছে, সেই সমস্ত ব্যাপারগুলো আমাদের মধ্যে আলোচনা করে আমরা অনেক কিছু মানে অ্যানালিসিস করে জিনিসগুলোকে আমরা তৈরি করছি যাতে মানুষের কাছে আসল বক্তব্যটা পৌঁছে দেওয়া যায়। আর অনুশীলন তো মারাত্মক অনুশীলন চলছে, প্রায় সকাল এগারোটা থেকে রাত্রির আটটা নটা অবধি টানা অনুশীলন চলছে এবং আগামীতেও আমাদের আরও অনুশীলন আছে। কিন্তু আমার মনে হয় যে দর্শকদের কাছে এটাই বলার যে দর্শকরা অন্য রকম একটা প্রযোজনা দেখতে পাবেন এবং সেটা আশা করি তাদের ভালো লাগবে।
তোমরা শঙ্খমালার একনিষ্ঠ সদস্য, কতটা সাড়া পাবে বলে মনে হচ্ছে দর্শকদের থেকে, কতটা দর্শক আশা করছো?
হ্যাঁ, আশা করছি আমরা হাউসফুলই পাবো, কেননা আমাদের আজ অবধি দর্শক আনুকূল্য কোনোদিন খুব একটা বিট্রে করেনি এবং প্রথম শোতে নতুন কোনো প্রযোজনা শঙ্খমালা নামালে অনেকেরই একটা উৎসাহ থাকে সেটা কী ধরনের হচ্ছে দেখার। আমাদের অনলাইনে এবার সব টিকিট বিক্রি হচ্ছে, সেখানে যথেষ্ট সাড়া রয়েছে, প্রায় অধিকাংশ টিকিটই বিক্রি হয়ে গেছে। বাকি যেটুকু টিকিট আছে সেটুকু আমরা আশা করছি যে ফুল হয়ে যাবে এবং একদম ভরা হলেই আমরা প্রোডাকশানটা করতে পারবো। আর
একজন এমন মানুষকে নিয়ে কাজ হচ্ছে, হ্যাঁ, সেটার জন্য উত্তেজনা তো সাংঘাতিক, এবং বিশেষ করে শঙ্খমালা সেই কাজটা করছে কবি সুভাষ মুখোপাধ্যায়কে নিয়ে, এর জন্য তো সত্যিই আমরা খুব উত্তেজিত। এবং এই মানুষটাকে এতদিন যেভাবে চিনতাম, এই কাজটা করতে গিয়ে তার সম্পর্কে পড়াশুনো, তাকে দেখা, তাকে চেনা, তার কবিতা নিয়ে আলোচনা, এটা তো সত্যি আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। এভাবে ভাবিনি কখনো মানুষটাকে।
যারে কাগজের নৌকো, কবি সুভাষ মুখোপাধ্যায়। আমাদের তার মধ্যে তার জীবনটা নিয়ে তো করা, কখনো অনেক উত্থান পতন, অনেক আলো অন্ধকার, এইটা ভেবেই একটা ধূসর পৃথিবী কল্পনা করা হয়েছে, একটা ধূসর পরিবেশ, সেখানে সাদা কালো ছাড়া আর কিছু ভাবা যায়নি। আর আমাদের যিনি ডিরেক্টর biplab bandyopadhyay, ওনারও সেরকমই মত ছিল, সেই অনুযায়ী আমরা এই পোশাকটা পরিকল্পনা করেছি। সাদা কালো বা এটা খুব একটা দেখা যায় না, তা দেখতে খুব ভালো মনে হচ্ছে, ভালো লাগবে দর্শকদের দর্শকদের। এবারে দেখা যাক কি হয়।
শ্রুতিদৃশ্যায়ন এটা পরিচয় করিয়েছে শঙ্খমালা দর্শকদের সাথে, শ্রোতাদের সাথে, এবং আমরা এই কাজটা খুব নিষ্ঠা নিয়ে করছি, যেহেতু একজন আমরা কবিতায় জীবনযাপন করি, কবিতা কবি নিয়ে যেহেতু কাহিনী, সেই জন্য আমরা পুরো হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমরা চেষ্টা করছি এবং আমরা ভাবছি আমাদের হাউসফুল শো হবে এবং আমরা একদম সফল হবই।
কোন রাজনৈতিক দল চাইনি সংস্কৃতিকে স্বাধীনভাবে পেরে তুলতে। আমি যেন তোমাদের সঙ্গে কাঁধে কাঁধ লাগিয়ে সারা জীবন হেঁটে যেতে পারি। আমি যেন আমার কলমটাকে ট্রাক্টরের পাশে নামিয়ে রেখে বলতে পারি, এই আমার ছুটি, আমাকে একটু আগুন দাও ভাই।
সুতরাং দেখতেই পেলেন যারে কাগজের নৌকো নিয়ে একেবারে প্রস্তুতি তুঙ্গে। তাদের অধ্যাবসায়, অনুশীলন সব মিলিয়ে কলাকুশলীরা এই মুহূর্তে অত্যন্ত ব্যস্ত। এখন দেখা যাক আগামী চব্বিশে আগস্ট ঠিক বিকেল তিনটে নাগাদ একাডেমি অফ ফাইন আর্টসে যারে কাগজের নৌকো কতটা সফলতা পায়। ক্যামেরার অনুদীপের সঙ্গে সায়নী, the wall, Kolkata.